আজকে আমরা যে লোকদেবতা নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন হাড়িঝি। সুন্দরবনের লুপ্তপ্রায় দেবীদের মধ্যে হাড়িঝি একেবারে প্রথম সারিতেই তার নাম আসে। হাড়িঝির পুজো উপাসনা একেবারেই কার্যত এখন কোথাও হয় না বললেই চলে। রাজপুরের কাছে, সোনারপুর রাজপুরের কাছে বাগুইপাড়ার সন্নিহিত এলাকায় হাড়িঝির মাঠ বলে একটি জায়গা আছে। সম্ভবত একমাত্র সেখানেই হাড়িঝির উপাসনা হয়ে থাকে। হাড়িঝি একজন নারী, তাকে একটা ঐতিহাসিক চরিত্র বললেও খুব একটা বিকৃতি হবে না তথ্যের। কেননা জানা যায় যে বৌদ্ধ সিদ্ধাচার্যদের অন্যতম হাড়িপা, বা অনেকে বলেন নাথপন্থীদের অন্যতম হাড়িপা গুরু হাড়িপা, তার শিষ্য শিষ্যা ছিলেন হাড়িঝি। পরবর্তীকালে তিনি লোকায়ত চণ্ডীতে পরিণত হন। হাড়িঝির পুজোর একটা আশ্চর্য রীতি হচ্ছে, হাঁড়ি বা ঘটের উপরে তার মুখমণ্ডলটি অঙ্কিত থাকে, চোখ, নাক, মুখ এই তিনটে আঁকা থাকে একটা ঘটের বা হাঁড়ির উপরে, এবং সেই ঘরটি বা হাঁড়িটি হয় সম্পূর্ণ লাল বর্ণের, রক্তবর্ণের। হাড়িঝি চণ্ডী বাংলার লোকায়ত সংস্কৃতিতে একটি ভীষণ গবেষণার বিষয়। হাড়িঝির পুজো আর কোথায় হয়ে থাকে সে বিষয়ে আমাদের আরও বেশি গবেষণা করতে হবে। তবে হাড়িঝি যে একজন ঐতিহাসিক ব্যক্তিত্বময়ী দেবী এবং বৌদ্ধ ধর্মের সঙ্গে বাংলার লোকধর্মের একজন সমন্বয়ক, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই।